তিনারাও জমা হয়ে বসতে পারবেন। এবং আমি মাইকের মাধ্যমে সভাপতি সাহেব বলেছেন, তারপরে আবারও আমি বলছি, প্রত্যেকটা এই জালসায় আসা ভাই ও বাবাজিদের কাছে, ভাই ও বাবাজিদের কাছে, হ্যাঁ, হ্যালো, হ্যালো, আসসালাম, বলুন। হ্যাঁ, এই আসি, জালসায় আছি, বলেন তাড়াতাড়ি, জালসায় আছি, হ্যাঁ, ঠিক আছে। তো এই মাইকের মাধ্যমে প্রত্যেকটা ভাই বাবাজিদের কাছে মেসেজ দেব, ডাক দেব, যারা এদিকে এলোমেলো হয়ে ঘোরাফেরা করছেন বাজারে শহরে, তাদেরকে বলবো আপনারা আসুন, এই সভাটা প্রত্যেক দিন হবে না। আপনাদের ইমানকে চাঙ্গা করার জন্য একটা জালসা কমিটি বা মাদ্রাসা কমিটি একটা দিন আয়োজন করেছেন, যেখান থেকে যেই দিনটি হচ্ছে আজ। বিভিন্ন আলেম ওলামাদের মুখ থেকে আপনারা কথা শুনেছেন, আবারও শুনবেন। তবে আপনাদেরকে বলবো, এই জায়গাটা এমন একটা জায়গা, যে জায়গায় আসলে ইমান বৃদ্ধি পাবে। কোরআনের আয়াত শুনে, হাদিস শুনে আপনাদের ইমান তারও তাজা হবে, ইমানকে আপনারা চাঙ্গা করতে পারবেন। আপনারা যদি এই জায়গায় আল্লাহর কাছে যদি অনুতপ্ত হন, সারেন্ডার হন, হে আল্লাহ, জীবনে গুনাহ করেছি, পাপ করেছি, আল্লাহর কাছে যদি বলেন তুব ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি অনুতপ্ত হতে পারেন, সারেন্ডার হতে পারেন, জেনা করেছি, ব্যভিচার করেছি, লটারি খেলেছি, মদ খেয়েছি, আর কত গুনাহ করেছি, যে পাপের সংখ্যা নাই, অসংখ্য গুনাহ আমি জীবনে করেছি, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি আর গুনাহ করব না, এ বলে যদি আপনি আল্লাহর কাছে অনুতপ্ত হন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। আল্লাহর নাম গাফফার, আল্লাহর নাম রহমান রাহিম, আল্লাহ তওবা ক্ষমা করনেওয়ালা, মাফ করনেওয়ালা। যেমন হযরতে আদম আলাইহিস সালাতু সালাম দোয়া করেছিলেন ভুল করার পরে, আমরা মানুষ হওয়ার পরে আমরা ভুল অনেক করি, আর আদম সন্তান ভুল করবে এটাই স্বাভাবিক। আল্লাহর নবী বলেছেন কুল্লু বানি আদমা খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রত্যেকটা আদম সন্তান গুনার সঙ্গে জড়িত, পাপের সঙ্গে জড়িত। তওবা, এরা যারা তওবা করে ওরা হচ্ছে উত্তম, ওরা হচ্ছে ভালো। তবে যে বান্দাটা বান্দিটা আল্লাহর কাছে তওবা করে নেয়, সেই বান্দাটাই সবচাইতে উত্তম। আমরা মসজিদে আজান হয়, কিন্তু লটারির আড্ডায় বসে বসে আমরা সময় কাটিয়ে দিতে পারি। টিভির আড্ডায় বসে সিরিয়াল দেখতে দেখতে আপনার ঘন্টার পর ঘন্টার সময় আমরা কাটিয়ে দিই। ওখানে আমাদের সময় কাটাতে আমাদের দ্বিধা লাগে না, আমাদের মগজ কাটে না, আমার বিবেক আমার ঘুরে না যে এতক্ষণ সময় আমি কাটিয়ে দিলাম। কিন্তু মসজিদে নামাজ পড়ার জন্য আমাদের যেতে সংকোচ লাগে, আমাদের অত্যন্ত ভারী লাগে যে আমি 15টা মিনিট আধা ঘন্টার সময় আমরা মসজিদে দিতে পারি না। ভাইগণ, আপনারা বসুন সুন্দরভাবে। আমার পরে বাংলাদেশ ঢাকা থেকে আগত আবু বাক্কার সিদ্দিক সাহেব উনি আসবেন, ওনারও মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন। আসসালামু আলাইকুম। সব তো গরুর মাংস খেয়েছেন, তো এত সালামের উত্তর হালে হালে করে দিলে হবে? একটু জোরে দেন না। আসসালামু আলাইকুম। 7 ঘন্টা জার্নি করে যদি চিল্লাইতে পারি, তা আপনারা এই গ্রামে বসে থেকে যা আপনারা একটু চিৎকার করতে পারবেন না? একটু জবাবটা জোরে দিতে পারবেন না? শয়তানকে এখান থেকে ভাগান। 7 ঘন্টা জার্নি করেছি, আবার কালকে এই রাত্রে বেরিয়ে আবার বারাসাত যেতে হবে, বুঝতে পারছেন? তারপরের দিন আবার ফারবিশগঞ্জ যেতে হবে। ফারবিশগঞ্জ কোথায়? বারাসাত থেকে ফারবিশগঞ্জ কোথায় বুঝতে পারছেন? এইভাবে আমাদেরকে দৌড়াদৌড়ি করতে হয়, বুঝতে পারছেন? ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজাম মুনীরা।
أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. بسم الله الرحمن الرحيم. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. إن الصفا والمروة من شعائر الله، فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما، ومن تطوع خيرا فإن الله شاكر عليم. ওগো কবর গাহের মাটি, দুনিয়ার মায়ার পিছনে তোমারে জেনেছি খাঁটি। ওগো কবর গাহের মাটি, দুনিয়ার মায়ার পিছনে তোমারে জেনেছি খাঁটি। তুমি কবে হায় ডাক দিবে মোরে, তুমি কবে হায় ডাক দিবে মোরে, তোমার শীতল কোলে, তোমারই বক্ষে লুটিয়া পড়িব, তোমারই বক্ষে লুটিয়া পড়িব চির জীবনের মতো। ওগো কবর গাহের মাটি, দুনিয়ার মায়ার পিছনে তোমারে জেনেছি খাঁটি। রবে না সেদিন পিতার আদর, রবে না সেদিন পিতার আদর, মায়ের স্নেহের কল, বন্ধু বান্ধব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শিশুদের কলরব। ওগো কবর গাহের মাটি, দুনিয়ার মায়ার পিছনে, দুনিয়ার মায়ার পিছনে তোমারে জেনেছি খাঁটি। দুনিয়ার মায়ার পিছনে তোমারে জেনেছি খাঁটি।
শ্রদ্ধেয় সম্মানিত সুযোগ্য মহামান্য আজকের সভার নির্বাচিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, সামনে আমার বসে থাকা দিনদার ইমানদার আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার ইমানদার বাপজিরা, ভাইয়েরা, বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রশংসা, গুণগান, স্তুতিবাদ সেই মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকবিমের টাইটেল দিয়ে এই ধরার বুকে, পৃথিবীর বুকে আমাদেরকে প্রেরণ করেছেন। মাবুদের কাছে আমরা তার নামাক হালালি করে মুখটা হিলিয়ে জিহ্বাটাকে নেড়ে এক বাক্যে উচ্চারণ করে সকলে আমরা পাঠ করি আলহামদুলিল্লাহ। একটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম নাজেল হোক আখেরি পাইগাম্বার, মানব কুলের শ্রেষ্ঠ মহামানব, বিপ্লবী জননেতা, হেদায়েতের কান্ডারি, মা আমিনার দুলাল, তাজদারে মাদানী, আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত সুধী সমাজ, আপনাদের সামনে পরপর তিনটি আয়াত আমি পরিবেশন করেছি। আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আমি আলোকপাত করতে চাইছি তার নাম হচ্ছে পরীক্ষা। পরীক্ষা সম্পর্কিত আলোচনা আপনাদের সামনে কিছুক্ষণ রাখব।